শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা 7 সিটার গাড়ি নিয়ে আসছি, টয়োটা সিয়ান্তা। একটা ইউনিক গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ গাড়ি, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। টয়োটা সিয়ান্তা 7 সিটের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি। এই গাড়িটা হচ্ছে 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পার্পেল কালারের গাড়ি। কালারটা ইউনিক না বাবু ভাই?
জি জি, অসাধারণ কালার ভাই,
চমৎকার কন্ডিশনের একটা কালার, অসাধারণ কালার। 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 34 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি গাড়ি, অনলি 25,000 টাকা ইনকাম ট্যাক্স দিয়ে একটা 7 সিটের গাড়ি চালাবে, নোয়ার ফিলিংস পাবে।
কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি।
কম ট্যাক্স দিয়ে একটা সিডান কারের মধ্যে নোয়ার ফিলিংস পাবে, 7 সিটের গাড়ি চালাবে। এই গাড়িটা সামনে থেকে যদি দেখাই বাবু ভাই, দুইটা হেডলাইট দেখেন, 100% প্রজেকশন হেডলাইট। এটা কিন্তু টয়োটা সিয়ান্তার নিউ শেপের গাড়ি, 12-র মডেলের গাড়ি। দুইটা হেডলাইট 100% প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল। 34 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ নিখুঁত একটা গাড়ি।
জি
ওভারঅল গাড়িটা একটা রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবে এই গাড়িতে। সামনে থেকে যদি দেখাই, টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। লেফট সাইড থেকে যদি দেখাই, চারটা এলোরিমের চমৎকার সুন্দর চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম 100% জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনে পাবে। ফুল বডি কিট সহ জি এডিশনের গাড়ি, হাই গ্রেডের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই টয়োটা সিয়ান্তা গাড়িটা। এই যে দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি
7 সিটের গাড়ির মধ্যে টয়োটা সিয়ান্তা, এগুলো সব Allion Premier, engine, gear, socket jumper, suspense সব এলিয়ন প্রিমিয়ার। এটা সরাসরি টয়োটার, জাপান টয়োটার সরাসরি গাড়িটা এটা।
জি, আচ্ছা,
এই গাড়িটা চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, 2012 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন।
জি,
আপনি এই যে দেখেন, পিছনের টায়ারটাও দেখেন, রিমটা দেখেন, একদম নতুনের মতো পাবে। পিছন থেকে যদি দেখাই, চমৎকার সুন্দর একটা স্পয়লার, গাড়ির সাথে অরিজিনাল স্পয়লার। দুইটা ব্যাকলাইট পাবেন গাড়ির সাথে 100% অরিজিনাল, ব্যাক গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল। 4 স্টারের গাড়ি, জাপানি স্টিকার, 100% কন্ডিশনে পাবে। সিয়ান্তা লেখা দেখেন, টয়োটার লোগো দেখেন, 34 সিরিয়ালের পিছনে নাম্বার প্লেটটা দেখেন। অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা, অকটেন ডিপেন্ডের গাড়ি।
আচ্ছা,
এই যে জয়েন্টগুলো দেখেন, জাপানি কালারে জাপানি ফিটিংসই পাবে। এই গাড়িতে যদি কেউ বাবু ভাই কোনো খুঁত, কোনো ফল্ট, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ধরে দিতে পারে, 5 লক্ষ টাকা ড্যামারেজ দিব।
জি,
5 লক্ষ টাকা ড্যামারেজ দিব। এই যে ব্যাকডালার ভিতরের কালার, জয়েন্ট, জুড়ি দেখেন, একদম জাপানি গেট আপ, জাপানি কন্ডিশনেই পাবে। এই যে দেখেন, একদম 100% জাপানি গেট আপই পাবে গাড়িটা। টয়োটা সিয়ান্তা 7 সিটের গাড়ি, 2012 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিপেন্ডের গাড়ি, পার্পেল কালারের গাড়ি।
জি
রাইট সাইডে একই কন্ডিশনে পাবে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন, সিয়ান্তার লোগো সহ পাবে রিনশিটে।
জি
চমৎকার কন্ডিশনের সিয়ান্তা গাড়ি, টয়োটা সিয়ান্তা 12 মডেলের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ গাড়ি। আমার কাছে তিনটা 7 সিটার গাড়ি আছে।
আচ্ছা,
12-র সিয়ান্তা এই গাড়িটা, 12-র অ্যাভেঞ্জা, 9-এর হুন্ডা ফ্রিড, অকটেন ডিপেন্ড, তিনোটা গাড়ি অকটেন ডিপেন্ডের গাড়ি, 100% কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন, ড্রাইভিং দরজা জুড়ি দেখেন, প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন, অসাধারণ একটা গাড়ি বাবু ভাই, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি। সিলিং দেখেন,
সুপার কন্ডিশন ভাই।
এই যে দেখেন, সামনের এলোরিমটা, টায়ারটা একদম নতুন পাবে। এই যে দেখেন,
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1500।
বনারের এই জুড়ির অপশনগুলো দেখেন, বনারের ভিতরে কালারটা দেখেন, 100% জাপানি কালারের গাড়ি, 100% চেসিস মার্শাল, জাপানি কালার, জাপানি কন্ডিশনে আছে এখন পর্যন্ত।
জি
1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে অরিজিনাল পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে বাবু ভাই।
জি
এক কথায় এই গাড়িটা একটা রিকন্ডিশন গাড়ি হিসাবে বুঝে নিবে আমার কাছ থেকে। একটা রিকন্ডিশন গাড়ি যে কন্ডিশনে থাকে পাওয়া যায়, এই কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
ওকে ভাই, দামটা কত চাচ্ছে?
এই গাড়ির দাম চাচ্ছি 18,50,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।